নমস্কার বন্ধুরা, আবারও একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। আজকে ডেইরি ফার্মের যে বিষয়টি তুলে ধরবো সেটা হচ্ছে অত্যন্ত একটা নিরিবিলি জায়গায়, খুব অল্পটুকু জায়গায় জার্সি গাভী পালন করা হচ্ছে। জার্সি গাভীর, শুধুমাত্র জার্সি গাভীর উপরেই কিন্তু এই ফার্মটি করা হয়েছে। আর এই ফার্ম যিনি করেন উনি কিন্তু সেই বলছেন যে জন্ম থেকেই করে আসছেন এই ফার্ম। তো হ্যাঁ,
বাপ কাকারা করে এসছে, বাপ কাকারাও করে এসছে।
বাপ কাকারাও করে এসছে। তো এরকমভাবে উনি করছেন। তো এইভাবে করতে পারছেন এই কারণে যে ছোট থেকে করে আসছেন বলে প্র্যাকটিক্যাল একটা এক্সপিরিয়েন্স অনেকটা হয়ে গেছে, যেটা থিওরিতে আমরা পাই না সেটা প্র্যাকটিক্যালে উনি কিন্তু পেয়ে গেছেন। আর সেই হিসেবেই এখন ইনি এই গাভীগুলো পালন করছেন। তো ওনার কাছে আমরা জানবো সব কিছুই যে কীরকমভাবে এই গাভীগুলো পালন করছেন এতটুকু একটা ছোট্ট জায়গায়। তো চলুন যাওয়া যাক ওনার কাছে এবং জানি আমরা এই বিষয়ে। তো কাকু নমস্কার, কেমন আছেন?
নমস্কার। ভালো।
ভালো আছেন। তো সবার প্রথমে চাইবো যারা ভিডিওটি দেখছেন আপনার নাম ঠিকানা বলবেন একটু।
হুম। আমার নাম হলো উজ্জ্বল ঘোষ।
আচ্ছা
বাবার নাম বর্মা ঘোষ।
আচ্ছা, আপনার ঠিকানা?
মহেশপুর ঘোষপাড়া।
মহেশপুর ঘোষপাড়া, এটা আমাদের মালদা জেলার মধ্যে, ইংলিশ বাজার থানা।
ঘোষপাড়া, জেলা মালদা, ইংলিশ বাজার থানা।
আচ্ছা, তো এই যেটা বললেন যে ছোট থেকেই করে আসছেন, বাপ কাকারাও করে এসেছিল, তো এতদিন ধরে গাভী পালন করছেন, তো সেক্ষেত্রে আপনার এই কাজটা করতে করতে একটা অভ্যস্ত হয়ে গেছেন বা শিখে গেছেন পুরোটা, তাই তো?
করে আছে। হুম। হয়ে গেছে, শিখে গেছে। হুম।
তো এতদিন ধরে যে করে আসছেন, তো আগে কিরকম ভাবে করতেন আর এখন কিভাবে করছেন এটা একটু জানাবেন।
আগে কিভাবে করতাম, আগে আমাদের তখন দেশি গরু ছিল, তখন মাঠে ঘাটে চড়াতাম।
চড়াতেন, হ্যাঁ ঠিক,
হ্যাঁ, তারপরে তো দেশি গরু তো মাঠঘাট ডুবে গেল, মাঠঘাট সব বাড়ি ভাড়া হয়ে গেল।
বাড়ি ঘর হয়ে গেল, ঠিক।
এখন আমরা তখন না পেরে তখন জার্সি গরু চাষ করতে লাগলাম।
আচ্ছা,
এই জার্সি গরু যেরকম কারি, খোল, দানা, ঘাস এসব ওদেরকে সেবা দিই।
হুম হুম, আচ্ছা আচ্ছা। তো এখন যেগুলো দেখছি কোন জাতের এগুলো সব? এগুলো গরু রয়েছে সব জার্সি।
সব জার্সি, সব জার্সি।
আচ্ছা, তো এই জার্সি গরুগুলোর দুধের পরিমাণটা কেমন, কিরকম দুধ দেয়?
এক একটার 25 কেজি, 22 কেজি।
22 কেজি 25 কেজি পর্যন্ত?
হুম।
তাই এতটা দেয়?
হ্যাঁ, দেয়। তুমি 10টার সময়, 10টা 10:30টার সময় আসবে, আর রাত্রি ওই 9টা দোয়া হবো, তখন দুধ দেখে নেবে।
হ্যাঁ, বাপরে, এতটা হয়?
হুম।
আচ্ছা, এই যে গাভীটা দেখছি পিছনে আছে, এ কতটা দুধ?
হুম। এ 17 কেজি দুধ দেয়।
17 কেজি?
হুম।
17 কেজি দুধ দেয়?
হুম।
বাপরে, কত দাম?
আর দাম কত জানো? 70,000 টাকা দাম।
70,000?
হ্যাঁ।
বাপরে, এর বাছুরের বয়স কতদিন?
বাচ্চা বয়স 1 মাস হলো।
বাচ্চার বয়স 1 মাস।
এক মাস।
দুধ
ওই যে বিহারি ঘা হলো গোটা শোলে, যে বাচ্চাটা মারা গেল।
মারা গেল।
4টে বাচ্চা মারা গেল।
ও, 4টা বাচ্চা মারা গেছে।
ওই যে ঘাটা দেখছো না, ওই যে বাচ্চাটা বসে আছে, হ্যাঁ, ওই বক্সটা হিসেবে ওগুলো ওরকম ঘা হয়েছিল।
ওই যে ফক্স টাইপের যে ঘাসগুলো হয়। ও, আচ্ছা, তো মারা গেল সেক্ষেত্রে কি দুধের পরিমাণ কমেছে নাকি কমেনি?
না না, কমে না, ওরকম বেশি।
না, দুধ ওরকমই দিচ্ছে। ও
মানে আমাদের বাচ্চাকে বাঁধি কি না, তখন আমাদেরকে শুঙে নাই।
হুম, ও
বাচ্চাকে বাঁধে যে দোয়াই আমরা যখন, তখন আমাদেরকে শুঙে নাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তো বাচ্চা মরে গেলে কোনো যায় আসে না, ওই বসে যাও দিয়ে দিয়ে দেবে।
ও দিয়ে দেবে না।
বাচ্চা কোনো ই নাই, দরকার নেই।
আচ্ছা, তাহলে এক মাস হলো 17 কিলো, এখনো এই গাভীর থেকে 17 কিলো দুধ দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ওটাতে এখনো 25 কিলো হয়েছে লাস্ট হচ্ছে।
তো ওইটা 25 কিলো বাছুরের বয়স,
হ্যাঁ হ্যাঁ, ওটা ওই যে বাচ্চা, হ্যাঁ, ওটা তো এখনো 20 কিলো উপরে হচ্ছে।
ওই ছোট বাচ্চা ওই সাইডেরটা 20 কিলোর উপরে দুধ হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
বাপরে, দুই বেলা মিলে তাই তো?
দুবেলা হলে
আচ্ছা আচ্ছা, তো সকালে কতটা হয় আর বিকালবেলা?
ওই সকালবেলা হয় 12 কেজি, আর বিকালে হয় তোমার ওই 8 কেজি মতো, 8 কেজি 8.5 কেজি, ওই এক হাফ কেজি কম বেশি হতেই থাকে।
আচ্ছা, 8 কেজি। ও 8 কেজি 8.5 কেজি। হ্যাঁ হ্যাঁ, একটু এদিক ওদিক হয়।
ও অত একবারে টাই টাই মাপ মতন হয় না।
তো এখন যে এতটা গাভী আছে আপনার, সবটাই কি দুধ দিচ্ছে?
হ্যাঁ, সবটাই দুধ দিছে, সবটাই দুধ দিছে।
সবটাই দুধ দিচ্ছে।
বললাম যে দুধ বন্ধ হইলে আমরা বিক্রি করে দিই, রাখি না।
দুধ বন্ধ হলে বিক্রি করে দেন,
ওকে দিয়ে দিলাম আবার।
আলাদা গাভী নিয়ে চলে আসলেন।
হ্যাঁ, ওই পাইকারদের কাছেই পাওয়া যায়, মানে ওই গাভিন গরু দিয়ে দিলাম, আবার বাচ্চা বালি গরু নিয়ে নিলাম।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তো এই গাভীগুলো যদি বীজ দেওয়া যায় এরা কি গাভীন হবে না?
হ্যাঁ, গাভিন করি তো, কার্ডও আছে,
করেন আপনারা? ও
যে গাভিনের যে সরকার থেকে যে কার্ড দেয়, ওই কার্ডের অসুবিধাও আছে।
হ্যাঁ হ্যাঁ, তো এই তাহলে আপনি নিজে এখানে করান না?
হ্যাঁ, এখানে বাড়িতে করে যায়।
বাচ্চা আপনি এখানে সিমেন্ট দেন, হেঁটে আসলে পরে দেন, বীজ দেন?
হ্যাঁ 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 হ্যাঁ, এখনও কার্ড দেখাতে পারবো। আচ্ছা, এত বড় কার্ড দেয়।
আচ্ছা, তো আপনি যে বললেন যে দুধ কমে আসলে বিক্রি করে দেন।
গাভিন হলো কি না, এবার 3 মাস 4 মাস 5 মাস গাভিন হলো, এবার তো দুধ অটোমেটিক দুধ কমবে, তখন তো গরুটাকে বিক্রি করে দিলাম।
হ্যাঁ হ্যাঁ, কমে যাবে। ও,
ফের আমার খিচে বাচ্চা, ছোটো বাচ্চা গরু নিয়ে চলে আসলাম, বিক্রি করে দিলাম।
গাভীন অবস্থা বিক্রি করে দেন।
মানে বাড়িতে আমাদের জায়গা ছোটো, আমি তো গরুটা অত রাখা যাবে না।
ও ঠিক ঠিক,
এই গরুটা আমার ফের এই যে এত হাজার টাকা দিয়ে কিনেছি, ফের তো আমার পরে ওই দামটাই পাবো, অর্থাৎ বেশি পাবো তো কম পাবো না।
হুম, ঠিক ঠিক ঠিক, একদম।
তো আমাকে তো টানতে হবে আগে জায়গা, তো আমার আর একটা যে গরু আনবো রাখবো কোথায়, আমার তো জায়গা নেই।
আচ্ছা আচ্ছা, বুঝলাম,
ওই জন্য এই একে হটিয়ে দিলাম, ওই গরুটা তখন এই জায়গাটাতে বেঁধে দিলাম।
এই জায়গাটায়। আচ্ছা, বুঝলাম বুঝলাম। আর একটা বিষয় যেটা ওই যে ক্রস, এই হোলিস্টিয়ান যেগুলো গাইগুলো হয়, বড় জাতের গাভিগুলো, ওগুলো কেন করেন না?
হ্যাঁ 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 হ্যাঁ, ওগুলো করি।
ওগুলোও করেন?
হ্যাঁ, ওই তো মানে যে যে দামে যে সময় গরুটা নিই আমরা, সে সময় ওই গরুটা পাইলাম না।
তো এখন আপনার এখানে দেখছি যাচ্ছে। হ্যাঁ,
এবার তো আমার দুধের দরকার, আমরা তো বাড়ি বাড়ি কাস্টমারকে দুধ দিই।
ও ও আচ্ছা,
তো আমাকে তো একটা ছোটো গরু হোক, জার্সি গরু হোক, করস হোক, হরিয়ানা হোক, আমাকে আনতেই হবে।
আনতেই হবে, আনতেই হবে, ঠিক ঠিক,
কেন এবার তোমাকে দুধ দিই, তোমার বাচ্চা খায় দুধ, এবার তো দুধ না দিলে তো তুমি তো হ্যাট ঘোষদা দুধ দিতে পারছেন না, আমি অন্য ঘোষের কাছে ধরবো।
হুম, আচ্ছা,
ওই জন্যে আমাকে তো তাড়াহুড়ো করে নিতে হয়।
নিতে হয়, ঠিক,
যখনই যে সময় আমি নিতে যাই, যখন জার্সি হোক, হলিস্টান হোক, সাইওয়াল হোক, আমাকে নিতে হয়।
হুম হুম, আচ্ছা আচ্ছা। আচ্ছা, একটা বিষয় জানতে চাইবো যে একটা গাভী থেকে একটু লাভ লসের বিষয়টা আছে। একটা গাভীতে যদি 20 কিলো দুধ দেয়, যে গাভীর কথা বললেন 20 কিলো দুধ দিচ্ছে, তো কত খরচ হচ্ছে, কিরকম লাভ হচ্ছে সারাদিনে?
ও সারাদিন আমার পিছনে 400 টাকা খরচা হয়।
400 টাকা খরচা হয়।
হুম।
কিসে কিসে খরচা হয়?
দানা, খোল, মুসরির দানা, ভুট্টা দানা, এই সর্ষের খোল, লবণ, খুদি, কারি, ঘাস, সব মিলিয়ে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হুম হুম, সব মিলিয়ে। আচ্ছা, ঘাসও খাওয়ান?
হ্যাঁ, ঘাসও খাওয়াই, আমরা কিনে নিয়ে আসি।
আচ্ছা, ঘাস কোথায় পান আপনারা? ঘাস কিনে নিয়ে আসেন না?
হ্যাঁ,
আচ্ছা, তাহলে সব মিলে 400 টাকা খরচ হয়।
খরচা হয়।
আর আসে কত? কত করে দুধ বিক্রি করেন?
এই যে আমরা 40 টাকা করে বিক্রি করি।
40 টাকা।
হ্যাঁ,
বাড়ি থেকে নিয়ে চলে যায় নাকি বাড়িতে দুধে দিয়েও আসেন?
বাড়ি থেকেও নিয়ে যায়, ফের বাড়ি বাড়ি দিয়েও আসি। হুম,
আচ্ছা, তাহলে 40 টাকা হলে 20 কিলোর দাম হচ্ছে 800 টাকা।
800 টাকা।
400 টাকা খরচ, 400 টাকা লাভ থাকছে।
আচ্ছা। হুম।
ওর মধ্যে যে 400 টাকা কথা বললেন, ওর মধ্যেই কি ওর ওষুধগুলো ধরে নিয়েছেন? ওষুধ যেগুলো, ওষুধ ছাড়া?
না, ওটা ধরিনি, ওষুধ ছাড়া। এই যে কালকে তো নিয়ে আসলাম 500 টাকা ওষুধ।
আচ্ছা, তো যদি ওষুধও ধরি তাহলে ধরে নেন যে 50 টাকা মাসে, মাসে
হ্যাঁ, তো ওষুধ ধরলে ধরেন মাসে, হ্যাঁ, 50 টাকা মাসে না, ধরো এক দিনে 50 টাকা, 50 টাকা।
এক এক দিনে 50 টাকা, এক এক দিনে 50 টাকা ধরা যায়।
হুম।
আচ্ছা, এক এক দিনে 50 টাকা ধরলে ধরে নেন যে 450 টাকা খরচ হলো, আপনার বাঁচলো 350 টাকা।
হুম, হ্যাঁ, 350 টাকা।
তো একটা একটা গাভী থেকে 350 টাকা রোজ ঠিক যায়।
ঠিক আছে। হুম।
এবার এটা সব সময় আবার সঠিক থাকবে না, অনেক সময় দুধের পরিমাণ কমে গেলে,
না, ওই যে বললাম পাল্টে দিই,
আচ্ছা, পরিমাণ কমে গেলে পাল্টে দেন,
পাল্টে দিই, তখন তো আমাকে লস ঘাটতি করতে হয়।
লস ঘাটতি করতে হয়। আচ্ছা,
আমি যে খাটবো, আমার ছেলে খাচ্ছে, আমার বউ খাটছে, আমি খাটছি, একটা লেবার খাটতে গেলে তো 400 টাকা ইনকাম আছে।
বাড়ির খরচ আছে অবশ্যই।
তো আমি যে খাটবো, আমি যে লোন নিয়েছি 4 লক্ষ টাকা, 4 লক্ষ টাকা লোন নিয়েছি, টাকা ইন্টারেস্ট দিতে হয়েছে, আমার পেট চালাতে হচ্ছে, আমার জামা কাপড় আছে, অসুখ বিসুখ আছে, তো আমাকে তো লাভ ব্যয় করতেই হবে।
হুম, একদম, হুম, একদম, সে তো ঠিক, ঠিক।
আমার যখন দুধটা কমে গেলো তখন ওকে ফাটিয়ে দিলাম
ও আচ্ছা, মানে আপনি যে কটা গাভী রাখছেন সবটাই থেকেই দুধ হয় যাতে হয়।
দুধে। হুম,
ঠিক। তাহলে এই এখন বর্তমানে আপনার এখানে 6টা আছে, 6টা গাভীতে কতটা দুধ হচ্ছে এখন বর্তমানে?
6টা আছে।
আজকে কত হলো?
অত না মাপি না, ওই যে এক কথা গরু দোহাই, এক কথা পাইকার আছে, মাপে তাতে নিয়ে চলে যায়।
হ্যাঁ, তাও একটা তো আইডিয়া আছে যে সারাদিনে এত কিলো,
এই হিসাব, তাও 1 কুইন্টালের উপরে হয়, উপর।
1 কুইন্টালের উপরে,
হুম, প্রায় 1 কুইন্টাল 15 কিলো 10 কিলো
1 কুইন্টাল 10-15 কিলো হয়ে যায়।
হয়ে যায়।
বাপরে, অনেক বেশি মনে হচ্ছে। সেক্ষেত্রে যদি এরকমটা হয়, আর না হওয়ার কিছু নেই, হচ্ছে যেহেতু আপনি বলছেন, তো সেক্ষেত্রে
আরে বাবা, তা আমি তোমাকে মিথ্যা কথা বলে কি আমাকে লাভ আছে না? আমি আপনাকে আমাকে 500 দিবেন?
একদম এটাই শোনার জন্য কিন্তু আমি কথাটা বললাম। দেখুন তাহলে,
আপনি কি 500 দিবেন কি? আমার ধন আছে, আমি আপনারা এসছেন, আপনাকে আমি সত্যি কথাই বলো, মিথ্যা বলে লাভ নাই।
হ্যাঁ ঠিক,
সত্য সত্য যেটা আমার
এক কথায় কাকু দেখেন, এই যে ভিডিওটা করছি এতে কিন্তু কম করে যদি হয় ধরেন যে 1000 2000 যাওয়ার লোক দেখলো, সেক্ষেত্রে ওনারা যখন দেখবেন বা বিষয়টা জানবেন যে এতটা কি হয় সত্যি, অনেকে হয়তো জানেন না, অনেকে হয়তো অবাক হবেন, আবার যারা জানে তারা জানে, তারা জানবে।
না, ঘোষ যারা গরু পুষে তারাই জানবে, আর আদার্স লোক জানতে পারবে না। যারা একটু অভিজ্ঞতা আছে গরু বাছুরের, আমার একটা বন্ধু আছে আমার বাড়িতে আসছে, এতগুলা দুধ হয়, গরু কি খায় কি খায়, এবার ও জানতে পারবে।
ঠিক। হুম হুম। ও জানবে। ঠিক ঠিক।
এবার আদেশকে যে আমি কাস্টমারকে দুধ দিব তো জানতে পারবে না কি কতটা দুধ হয় কি হয়।
ও তো জানতে পারবে না। একদম একদম। তো বন্ধুরা দেখুন, এরকমভাবে হচ্ছে, কিন্তু এমন নয় যে হবে না। অনেকে বলেন যে এই ধরনের গাভী সম্ভব নয় অতটা দুধ হওয়া, কিন্তু হচ্ছে। উনি বলছেন যেটা সেটা মানে হচ্ছে যেহেতু, তবেও কিন্তু বলছেন। তো আচ্ছা, এই ধরনের গাভীগুলো আপনি বললেন যে 70-80 হাজার টাকাতে কিনে নিয়ে এসেছেন।
কিনে রয়েছে
তো একটা গাভীর যে 70-80 হাজার টাকা তুলতে আপনারা একবারে কি তুলে নিতে পারেন? এক বছরে কি তোলা যাবে?
না। আমি দেখো, আমার কাছে কথা হলো আমার কোনো নিজের পুঁজি নাই,
হ্যাঁ। আচ্ছা
আমার নিজে আমি বন্ধন থেকে আর গরু নিই, আমি বন্ধন নিলাম, কিছু বাড়িতে খরচা করলাম, কিছু গরু বাছুর কিনলাম, এবার দুধ হচ্ছে, মাস লাগছে, ফের বন্ধনের অফিসে যা টাকা দিয়ে চলে আসছি।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ। হুম। ও আচ্ছা।
ওই আমার যে মাসে বাড়িতে টাকা থাকছে আমি ব্যাংকে রাখছি কিংবা আমি বাক্সতে রাখছি সে না, আমি খাচ্ছি দাচ্ছি ওকে খাওয়াচ্ছি, যখন ব্যাংকের কিস্তি পড়ছে তখন আমি ব্যাংকে টাকা দিয়ে আসছি, ফের আবার যখন ব্যাংকে যখন লোন শোধ হয়ে যাচ্ছে তখন ফের আবার টাকা নিচ্ছি, আবার গরু কিনছি, চলতেই মানে এইভাবেই চলছে আমার।
হুম হুম হুম। আচ্ছা, এরকম চলতে। আচ্ছা, চলছে। আচ্ছা, আপনি কি আর কোনো অন্য কিছু কাজের সাথে যুক্ত আছেন?
না, আমার অন্য কাজ নেই, খালি আমার এটাই ব্যবসা, এটাই।
শুধু এগুলো? এটাই আপনার বাড়ির এটাই ব্যবসা, নাকি বাড়ি থেকে আরো কোনো ছেলে?
হ্যাঁ হ্যাঁ, লোকের বাড়িতে গরু দোহাই, লোকের বাড়িতে দুধ নিই।
আপনি সেই দুধ দোয়ার কাজ করেন?
হ্যাঁ, এই আপনি একটা গরু পুষছেন, ঘোষ পাচ্ছি না, আমাকে বললেন কি 500 কি 600 টাকা মাছ দেবো গায়ে দোহানি, এবার দুধটা আমি 35 টাকা কি 37 টাকা কি 38 টাকা কিনে নিলাম, এবার আমি বাজারে 40 টাকা করে বিক্রি করলাম, 2 টাকা 3 টাকা লাভ আসলো, এরকম ব্যাপারটা।
আচ্ছা। হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা। ঠিক। হুম। একদম একদম। আচ্ছা, এরকমভাবে চালাই যান।
হুম,
তো আপনার তাহলে ফ্যামিলি বিজনেস এটাই, আর আদার্স কিছু না?
এটাই আমার বাপ কাকা 14 গোষ্ঠী এটাই বিজনেস।
এটাই করে এসেছে, আর আদার্স কোনো কাজ নেই।
হ্যাঁ, আমার আলাদা কোনো কাজ নেই।
তো বন্ধুরা দেখুন, আমাদের এই শহর এলাকায় বিশেষ করে বসবাস করতে গেলে হয়তো অনেকে বুঝতে পারবেন যে কী পরিমাণে একটা ফ্যামিলি চালাতে খরচ হয়। সেই খরচ যদি সম্পূর্ণ এই গাভীগুলো টেনে নিয়ে যেতে পারে, তাহলে কি পরিমাণে লাভ হচ্ছে সেটা আপনারা হয়তো বুঝতে পারছেন। আর ইনি যেটা কথা বললেন যে লোন নিচ্ছেন, আবার দিচ্ছেন, আবার নিচ্ছেন, এরকমভাবে চালিয়ে যাচ্ছেন। তো সেক্ষেত্রে সম্ভব এই গাভী পালন করেও একটা ফ্যামিলি মেনটেন করা, বিশেষ করে টাউন এলাকায়, আর ভালো একটা রোজগার করা, বিশেষ করে একটা যদি বেকার ছেলে কেউ থেকে থাকে সেক্ষেত্রে।
হ্যাঁ, আমার এখনও একটা 30 বছরের ছেলে এখনও বেকার, এখন মানে দাড়ি কাটা পয়সাও এখন পর্যন্ত দিতে হয়, চুল কাটা পয়সা এখন দিতে হয়।
হুম। দিতে হয়, ওরা চাইলে করতে পারে।
বিএ পাস করলো মালদাতে, দিয়ে কলকাতাতে বেলঘরিয়াতে থাকলো, ওখানে 2 বছর কোর্স পূরণ করলো 90,000 টাকা দিয়ে।
থাকলো।
এ প্রতি মাসে মাসে 10,000 15,000 করে খরচা হতে, সব এখান থেকে।
আচ্ছা, সব এখান থেকে আসছে। বাহ।
কোনো আমার কোনো সয় সম্পত্তি নাই, কোনো আমার কোনো আদেশ, কোনো আমার ইনকাম নাই।
একদম। তো দেখুন, এগুলোই কিন্তু মোটিভেট করে এই সব কাজগুলো করতে, ঠিক আছে? কারণ এই যে অনেকে বলে যে এই গাভী পালন করা অনেকে খারাপ কাজ মনে করে বা অনেকে এটাকে নিচু কাজ মনে করে, কিন্তু আমি মনে করি এটা কিন্তু অনেক একটা ভালো কাজ। আর বাড়িতে থেকে, বিশেষ করে বাড়িতে থেকে বাড়ির ফ্যামিলির সাথে কাজগুলো করলে এটা সম্ভব কাজটা করা। তো আপনারা তো তাই করছেন, বাড়ির সবাই ফ্যামিলি মিলিয়ে একসাথে কাজ করছেন একসঙ্গে, বাস।
হুম হুম ফ্যামিলি ছেলে গেল সময় করে, আমিও করি।
হুম হুম,
এই যে আমি এখনই খাওয়িয়ে দাবিয়ে ধুয়ে টুয়ে এখনই গেলাম, যে এখন চাটা খেলাম, এখন দুধ নিয়ে যাব।
এখনই গেলেন, ঠিক ঠিক। তো এই হচ্ছে বন্ধুরা আজকের এই ইনিয়ার ফার্মের বিষয়ে আজকে জানলাম যে জার্সি গাভী কীরকম দুধ দিচ্ছে আর কীরকমভাবে ইনি মার্কেটিংও করছেন। তো সেক্ষেত্রে একটা লাভ কিন্তু ভালো হচ্ছে। আমরা অনেকেই ভাবতাম যে অনেকে আবার বলে যে জার্সি আর গাভী পালনের সেই আগের মতো লাভ নেই, হ্যাঁ এটা কি সঠিক?
না, আগে আগের মতো না। আগে যখন মাঠে আমরা যেতাম এবং ঘরে ঘাসে পালা লাগিয়ে দিতাম মাঠে, তখন মাকড়ের জমি, ধানের জমি, হ্যাঁ, সব বিল থেকে ঘাস কেটে নিয়ে পালা করে দিতাম।
হ্যাঁ, হুম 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 হুম,
এখন আর ওই মাঠ ঘাট, মাকই, পাটের জমি, ধানের জমি এখন আর সব নাই।
নেই, ঘাস পাওয়া যায় না, ঠিক ঠিক, জলাময় হয়ে গেছে।
এখন তো জলে জলময়।
আচ্ছা,
এই জন্য আর এখনও আমাদের গরু পিছনে একটু খরচাটা বেশি হচ্ছে। না হলে আমাদের গরু পিছনে আগে 150 টাকা করে গরু পিছনে খরচা হতো, মানে 450 টাকা চলছে, চলে যাচ্ছে।
খরচাটা বেশি হচ্ছে। আচ্ছা, সেই জায়গায় এখন 350 চলে যাচ্ছে, 450 চলে যাচ্ছে। তো ভাবুন বন্ধুরা, এরকমভাবে কিন্তু হচ্ছে। আর আমি একটু আপনার এই ফার্মের বিষয়টা জানতে চাইবো, কতটা লম্বা, কতটা চওড়া, কতটা আছে?
এটা তো বলতে পারলাম না, আমার এটা পুরোটা এক কাঠা আছে, এক কাঠা।
আচ্ছা, এবার এক কাঠার উপরে।
হ্যাঁ
আচ্ছা, একটু আমি আনুমানিক যদি একটু বলি তাহলে এদিক থেকে খুব বেশি হলে 10 ফিট হবে চওড়াটা, আর লম্বাটা হবে আপনার 30 থেকে 35 ফিট।
হুম।
30-35 ফিট লম্বা, 10 ফিট চওড়া, এতটুকু জায়গার মধ্যে ইনি পালন করছেন 6টা গাভী। তো আপনারা কেন না, আমার কথা হচ্ছে এটাই, যাদের ইন্টারেস্ট আছে অবশ্যই দেখুন ইনাদের কাছ থেকে আমরা একটু জানতে পারি যে কীরকমভাবে এনারা করছেন, আর আমরাও চেষ্টা করি আপনাদের জানানোর স্টল ফিডিংয়ের উপরে, বিশেষ করে বাড়ির সব এক কথায় কোনো ধরনের ঘাস ছাড়া, এই ঘাস একটু একটু খাওয়ান মনে হয় নাকি?
হ্যাঁ, ঘাস আমাদের এরকম বোঝা পাওয়া যায়, 300 টাকা করে নেয়
হ্যাঁ, কিনে নিয়ে এসে খাওয়ান। আরে বাপরে, সব কিছু কেনা খাওয়ার, সব কেনা খাইয়ে কিন্তু এনারা পালন করছেন।
সব কিনা।
তো কাকু অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ।
তো বন্ধুরা চলুন, দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওর সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলে প্রথমবার হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন। ধন্যবাদ।